আমি যতই বাটপারি করে খাই না কেন, আমার রিজিক, আমার বরকত, এগুলো সব আল্লাহ পাকের হাতে। বাটপারি করে নিজের রিজিক কোনোদিনও বাড়াতে পারবো না। আজকে কিছু কথা খুব শেয়ার করতে ইচ্ছা করছে, যেটা আমি বিজনেস করার পরে আস্তে আস্তে বুঝেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো, আমার প্রোডাক্টসের প্রাইস এত বেশি কেন, স্পেশালি মেকআপ প্রোডাক্টসগুলোর। আজকের ঘটনাই বলি, একটা আপু অন্য একটা পেজের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দেখাচ্ছে মেবিলাইনের ফাউন্ডেশনের প্রাইস 1200 টাকা। আমি রীতিমতো অবাক, কজ কেনা প্রাইসও আমাদের এটার থেকে অনেক বেশি, কারণ মেবিলাইন ব্র্যান্ড বলে কথা। দেন কিছু ইনফরমেশন জেনে আমি রীতিমতো অবাক হয়েছি। সেটা হচ্ছে যে এই যে আপনারা এত বড় বড় পেজদের অনেক বেশি ট্রাস্ট করেন, অনেক কম দামে প্রোডাক্টস নিয়ে অনেক বেশি খুশি হয়ে যান না, তাদের বেশিরভাগই কি করে জানেন? এই ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো তারা চায়না থেকে বানিয়ে আনে একদম সেম টু সেম, যার জন্য এত কম দামে দেওয়া সম্ভব। আসলে আমরা আজকের দুনিয়ায় কাকে বিশ্বাস করব? আমি এতদিন অনেক টেনশনে ছিলাম যে আল্লাহ, আমি এত কষ্ট করে বিজনেস করছি, সরাসরি বাহির থেকে প্রোডাক্টস আনার পরেও আমার কস্টিং কেন তাদের সেলিং প্রাইসের সমানও হয় না। এখন আমার একদমই আফসোস নাই। আমি মনে মনে একটা জিনিস খুব মানি, আল্লাহ তো আছেন, সব দেখছেন, একদিন সব কিছুর জবাব দিতে হবে। তাই যারা কম প্রাইস দেখে হুমড়ে পড়ে যান না, তারা একটু যাচাই বাছাই করে প্রোডাক্টস কিনবেন, কারণ স্পেশালি মেকআপ প্রোডাক্টসের হিউজ কপি। অ্যান্ড এই কপিটা আপনি তখনই ধরতে পারবেন একদম ভালোভাবে, যখন একটা কপি প্রোডাক্টস আপনার হাতে পড়বে এবং আপনি রিয়েল প্রোডাক্টস আগে ব্যবহার করে আসবেন। ব্যবহার করে দেখবেন আকাশ পাতাল তফাৎ। আজকে আমি গিয়েছিলাম আমাদের শনি আখড়া ব্রাঞ্চে। ট্রাস্ট মি, এই ব্রাঞ্চে গেলে আমার খুব ভালো লাগে, মানে সিম্পলের মধ্যে সবটা অনেক সুন্দরভাবে গোছাতে পেরেছি, এটা ভেবে অনেক ভালো লাগে, দেখতেও অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা শনি আখড়ায় থাকেন বা শনি আখড়ার কাছাকাছি থাকেন, অবশ্যই আমাদের এই শনি আখড়া ব্রাঞ্চে এসে ঘুরে যাবেন। এখানে আপনারা makeup item, skin care, খিমার সব কিছুই পাবেন।